আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি, ছোট মাছ দিয়ে কলমি শাক রান্না। এই শাক মাছের দারুণ কম্বিনেশন রেসিপিটা খুবই সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ করে নিয়েছি। এরপরে এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা কুচি করে দিয়েছি, দেখাই যাচ্ছে। এরপরে এখানে জিরা এবং ধনিয়া বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি রসুন বাটা। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি তেল। এবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি, দেখাই যাচ্ছে কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো শেষে এখানে আমি চুলার জালটা কমিয়ে বসিয়ে দিব। এদিকে আমি মাছটাকে রেডি করে নিয়েছি, আগের থেকেই হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এরপরে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে ছোট মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করেই মাখিয়ে নিতে হবে, দেখাই যাচ্ছে। এরপরে যখন মাখানো হয়ে যাবে, এরপরে এখানে আমি কলমি শাকের উপরে দিয়ে দিচ্ছি। যদিও শাকের জালটা একদম কমিয়ে রেখেছি আর ঢেকে রেখেছিলাম যাতে করে কলমি শাকটা হালকা একটু সিদ্ধ হয়ে যায়। এরপরে উপর থেকে এভাবে করে ছোট মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে তারপরে পুরোপুরি রান্নার জন্য আমি ঢেকে চুলার জালটা কমিয়ে দিব। ছোট মাছ যখন দেয়া হয়ে যাবে, এরপরে আমি উপর থেকে এভাবে করে শুকনো মরিচ কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচ স্কিপ করতে পারেন অথবা দিয়ে দিতে পারেন। এভাবে করে যদি শুকনো মরিচ ছোট ছোট করে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসবে, এর জন্য আমি এভাবে করে দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে পুরোপুরি রান্নার জন্য আমি ঢেকে দিয়েছি। ইতিমধ্যে কলমি শাক থেকে কিন্তু পানি বের হয়েছে। এরপরে আমি এই যে হালকা করে নেড়ে দিচ্ছি। যাই হোক, এই ছিল আমার শাক এবং মাছের দারুণ কম্বিনেশন রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। ইতিমধ্যে এই যে শাক আর মাছ রান্না করা হয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের শাক মাছের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।